চাদরের সাথে মিলে বলল সাহাবায়ে কেরাম, দেখো এরা আলে মুহাম্মদ, এরা হলো নায়ক, এরা আমার গৃহের অধিবাসী, সৃষ্টির আদি অন্ত গুপ্ত ব্যক্তে আমরা পাঁচজন নিগুড় রহস্যে ভরপুর। এই আয়াত যখন নাজিল হয়, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, তিনি অত্যন্ত রাসূলের প্রিয় ভাজন ছিলেন স্ত্রী। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ওই কম্বল ওই চাদরের নিচে যাইতে পারি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উম্মে সালামা, তুমি অবশ্যই কল্যাণের উপর রয়েছো, কিন্তু এই চাদরের মধ্যে আমরা পাঁচজন ছাড়া আর কেউ আসতে পারবে না। বলেন না মারহাবা। এখন আসেন, তাহলে দরুদ পড়লে কি হয়, মিলাদ কিয়াম করলে তো কি হয়? মিলাদ মানে অনেকে বলে জন্ম বৃত্তান্ত, আসলে বিষয়টা হয়েছিল আবির্ভাব। এই বস্তু দেহের উপরে খেয়াল করেন, এই দেহের নাম হলো আরেফেল ওজুদ। আরেফেল ওজুদের মধ্যে নূরে মুহাম্মাদির পরিচিতি ঘটানোর আনুষ্ঠানিক অনুষ্ঠানের নাম হলো মিলাদ কিয়ামের অনুষ্ঠান। নগদে দিনে পাঁচবার নামাজ যেমন নাকি দাইমি সালাত, কায়েমি সালাত, সালাতে কুন ফায়াকুনে পৌঁছানোর একটা পদ্ধতি, সাত রকমের নামাজ, ঠিক কিনা? আজকে নামাজের আলোচনা করব না। তাহলে এই কুন ফায়াকুন, হও এবং হয়ে যাও, ফানা বাকা, ফানা বাকা। এই ফানা বাকা তত্ত্ব যে না জানে তার কাছে কি বলবো? আর যারা ছয়জন মিলাইয়া পাক পাঞ্জাতনের হিসাব মিলাইয়া দেয়, এটা দুঃখ ছাড়ার কিচ্ছু করার নেই। জ্ঞানে অজ্ঞ মূর্খ আমাদের রাসেল এখানে। আমাকে একজন ফোন দিছে যে রাসেল নামে একটা ছেলে দেখলাম প্রতিবাদ করছে, আপনার মুরিদ মনে হয়। আমি বললাম হ্যাঁ। তারা খুব খুশি, বলল যে তারা যা তা বলতেছে কাউকে না কাউকে প্রতিবাদ করতে হবে। কারণ কি, এই পাক পাঞ্জাতন পঞ্চতত্ত্ব, এর মধ্যে এক যোগ করা যাবে না, বিয়োগ করা যাবে না। এই পাঁচ জাত এবং সিফাতের সাথে সম্পর্ক হয়ে পাঁচ জাত সাত সিফাতে 12, এই 12 হলো লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক কিনা? এই লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূল আল্লাহ, এই তিন শব্দের মধ্য দিয়ে। এখন যদি মুহাম্মদ আর রসুল এই দুইটার ব্যাখ্যা ভালো করে না জানি, মুহাম্মদ কে আর রসুল কে, কুল্লুনা মুহাম্মদ, সমগ্র সৃষ্টির আকৃতি মুহাম্মদের আকারে সৃষ্টিত হয়েছে।
ভাই শব্দ শব্দ শব্দ।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন, মিমে হলো মাথা, হেতে হলো হাত, আর এক মিমে ধর, দালে হলো পা। মুহাম্মদ হলো সৃষ্টির আকার, আরেক হলো মুহাম্মদ।
দৃশ্যমান। এখন আরেফের ওজুদের উপরে সেই নূরে মুহাম্মদের জ্যোতি ছটার প্রজ্বলন ঘটানোর প্রক্রিয়ার নাম মিলাদ কিয়াম। এটা আমরা করি, এটা হলো শরীয়তের আনুষ্ঠানিকতা। এইটার পরিপূর্ণতা দান করতে গেলে কারো কারো সারা জীবন লাগতে পারে। এই আরেফের ওজুদের উপরে নূরে মুহাম্মদের জ্যোতি, এইটাকে কোরআনে বলা হয়েছে নূরুন আলা নূর, নূরের উপরে নূর। যেই ব্যক্তির মধ্যে নূরে মুহাম্মদের প্রজ্বলন ঘটে, ও হলো ফিল আরদে খলিফা, ও হলো আদম পর্যায়ের ব্যক্তি। জগতের মধ্যে ওই রকম আদম সৃষ্টি করে আল্লাহ বলেছে কি, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, যখন আমি আদমকে খালাক করে, এখানে খালাক না বহু বচন, আমরা শব্দ ব্যবহার করেছে আল্লাহ, যখন আমরা তাকে সৃষ্টি রূপান্তর করি, খালাক, খালাক অবস্থা হলো একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় পরিণত করা। যেমন খালাকাল ইনসানা মিন তিন, অর্থাৎ মাটি থেকে রূপান্তর করে ইনসানে রূপান্তর করা হইল। ইনসান একটা পদের নাম। রহমান গুরু দয়াল রূপে রহিম হইয়া, রহমান গুরু রহিম হইয়া বস্তু জগতের মাটির মতো শুষ্ক ঠনঠনে মানুষকে কাদার পানি, পচা মাটি, এইটার রহমতের পানি যে সেই না, কোরআন শিক্ষা দিও তাকে কি করে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, বলেন আল্লাহু আকবার। এই রহমান গুরু কোরআন শিক্ষা দিয়ে ইনসানে রূপান্তর করেন, তখনই সে বায়ান শিখে, বায়ান তার কথা হয় কোরআনের কথা, কোরআনকে বুঝতে শিখে, কোরআনকে চিনতে শিখে, জানতে শিখে। এদিকে যাচ্ছি না। তাহলে এই পঞ্চতত্ত্ব আমার মধ্যে আপনার মধ্যে মিলাদ কিয়াম। অনেকে ফতোয়া দেয় এটা কি, আর ভাই এইটা তো আপনার আমার নিজের জন্য প্রযোজ্য। রসুল কেন বললেন? যখন বলবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সাথে সাথে বলবে ওয়ালা আলে মুহাম্মদ। কারণটা কি? এখন পঞ্চশক্তি দিয়ে খুব খেয়াল করেন, পঞ্চশক্তিতে দেহ গঠিত। এখন যদি এই নূরে মুহাম্মদী নূর নবীর সেই জ্যোতির্ময় সত্তার উপরে যদি আমি সালাত সংযোগ প্রতিষ্ঠা করলাম, কিন্তু আলে মোহাম্মদ আমার মধ্যে যার চারটে শক্তি রয়েছে, এদের উপরে যদি সালাত না হয়, পঞ্চশক্তি যদি অখণ্ড মণ্ডলাকার না হয়, তাহলে আমি কি খণ্ডকাল অতিক্রম করতে পারবো?
আমার কথার ভাষা বোঝা যায় আমি কিভাবে বলবো? অর্থাৎ চিরমুক্তির জগতে যাইতে হলে এই পঞ্চ শক্তি অখণ্ড মণ্ডলাকার, অর্থাৎ দেওয়ান বাবা বলেছে অখণ্ড গোলক ধাম, তাই না? তাই না? অর্থাৎ যেখানে গেলে সৃষ্টি জগৎ চিরমুক্তির আনন্দে বসবাস করবে, যেখান থেকে আর খণ্ডন হবে না, অর্থাৎ জাহান্নাম চক্রে রূপান্তর বিবর্তন চামড়া পাল্টানো পুরানোর জগতে আবর্তিত হবে না, মুক্ত হবে জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে। বলতে পারেন এইটা কি রকম? উলাইকা হুমুল মুকাররাবুন, তারা আল্লাহর নৈকট্যশীল দলের মানুষ, হিজবুল্লাহ, আল্লাহর দল, নির্ভয় নিশ্চিন্ত। সেই দলভুক্ত হইতে গেলে মিলাদ মানে কি? নবীর আবির্ভাব ঘটানোর একটা প্রক্রিয়া, আর কিয়াম মানে দাঁড় হওয়া। কিন্তু হাকিকতে যেই ব্যক্তি পঞ্চ শক্তি অখণ্ড মণ্ডলাকার হলো, দেখবেন সালাতকে কায়েম করো, আকিম মানে সালাতকে খাড়া করো, সালাতকে কায়েত করো, এই কথা নাই আছে? সালাতকে খাড়া করো, দাঁড় করো, প্রতিষ্ঠিত করো। যদি সালাত প্রতিষ্ঠিত হয়ে যায় আর কোনো ভয় নাই। তদ্রূপ মিলাদ কিয়াম এগুলো অভিন্ন বিষয়বস্তু, অর্থাৎ এক একটা মুক্তি পথের জন্য এক একটা পদ্ধতি। শরীয়তি ভাবে একটু মিলাদ কিয়াম অনুষ্ঠান, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা বলে দাঁড়াইলে নাকি বিদআত, এইটা নাকি পাপ হয়। আজকে আমি আসরের টাইমে একটা মাহফিল ছিল, দাওয়াত ছিল, ওইখানে কিছু মৌলভী কিসিমের লোক ছিল, আমাকে প্রশ্ন করলো যে জানাজার নামাজে পরে ওখানে মুনাজাত করতে গেছে, এই নিয়ে মরা মানুষকে সামনে নিয়ে বিশাল গন্ডগোল। এক মৌলভী ফতোয়া দিল, সাবধান, বিদআত, পাপ হয়ে যায়, এখানে মুনাজাত দোয়া করা যাবে না। কারণ ফতোয়া দিল ওই জানাজার নামাজের মধ্যে শেষ অংশে কিন্তু অলরেডি আছে দোয়া, তাই না? কিন্তু থাক, আমাদের বাঙালি মুসলমানরা কয়জনে জানে, যদি হাত তুলে সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস, দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে, মৃত বা জীবিত সব মানুষের জন্য দোয়া করে, এর মধ্যে কি পাপ হয়? কিন্তু এটাকে নিষেধ করা হচ্ছে। মুসলিম জাতি দলে দলে এত বিভক্ত হচ্ছে, কষ্ট পাই, অনেক কথা বলতেও ভয় হয়। কারণ এখন বর্তমানে খালি আল্লাহু আকবার বইলা যে শুরু করে আর কোন তো হোসাইনি মুসলিম যারা, ইনশাআল্লাহ তারা ভয় পায় না। কারণ হোসাইনকে কারবালার প্রান্তরে জীবন দিতে হয়েছিল কেন? সত্যকে প্রতিষ্ঠা করার জন্য। আমার ভাই মুফাজ্জল মৌলানা বলতেছিল পানির অভাবে মারা গেছে, যায় নাই, সত্য তো।
খাজা মঈন বলে, আমি যদি কারবালায় আঙ্গুল দিয়ে খোঁচা দিতাম, ওই জায়গায় ঝর্ণা বের হয়ে যেত। আমি মঈন হোসাইনের ঘোড়ার পায়ের ধুলার সমান নিজের মনে করি না। আপনি কি মনে করেন হোসাইন কে? কিন্তু রসুল বলেছে আমি হোসাইন হইতে হোসাইন আমা হইতে। রসুল থেকে হোসাইন কথাটা সহজ, আমরা সবাই রসুল থেকে সহজ, কিন্তু হোসাইন থেকে রসুল এইটা কারবালায় হোসাইনের আত্মত্যাগের মধ্য দিয়ে রসুলের ইসলাম জিন্দা হয়েছে, ঠিক কিনা? রসুলের কথা বলতে পারছি, যেই নবী রসুল হইয়া আমাদের মাঝে আসলো রেসালাতি শক্তি নিয়া, আল্লাহর অলিগণ এই রেসালাতের শক্তি দিয়া, বেলায়েতি শক্তি দিয়া অসংখ্য বিভ্রান্ত মানুষকে, আমি বলবো বিভ্রান্ত মানুষকে, অনেকে কয় অন্য ধর্মের মানুষ, ধর্ম কয়টা? সত্য ধর্ম জগতে একটা, সেটার নাম ইসলাম, শান্তিবাদ। যেইখানে প্রবেশ করলে সৃষ্টি জগৎ জন্ম জন্মান্তরের চরকায় জাহান্নামে পড়বে না। ইসলাম এই জন্য জন্মান্তরবাদকে স্বীকার করে নাই, কারণ যে ইসলামে প্রবেশ করবে ও জান্নাতি মাকাম লাভ করবে, চির জান্নাতের ঊর্ধ্বে উলাইকা হুমুল মুকাররাবুন, আল্লাহর নৈকট্য সে দলের মানুষ হবে, চির মুক্তিপ্রাপ্ত মানুষ হবে, ওর জন্য কোনো টেনশন নাই। যুগে যুগে ধর্ম, সত্য ধর্ম একটা, তা হলো ইসলাম। বলতে পারেন অন্যান্য ধর্মের মধ্যে থেকে অনেক মহাপুরুষ আসছে, যদি আইসে থাকে তাহলে তার কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামী আকীদাই ছিল। ওইটার ব্যাখ্যা হয়তো অনেকে জানে না, বুঝে না, তাইতে ভেজাল। আমার কথা বোঝা যাচ্ছে? এই জন্য অখণ্ড ইসলাম এক অভিন্ন, এই ইসলামের বাইরে সত্য কোনো দিন নাই। এখন অনেক আমার অন্য ধর্মের ভাইরা থাকলে বলতে পারেন, বিভ্রান্ত হইতে পারেন যে উনি কি কয়, তাহলে কি জগতের ধর্ম নাই? বিভিন্ন নামে ধর্ম থাক, কিন্তু ইসলাম অ্যারাবিক শব্দ, এইটা অন্যান্য ভাষায় হইতে পারে, অন্যান্য ভাষায় অন্যান্য নাম হইতে পারে, কিন্তু শান্তিবাদ, প্রকৃত শান্তিবাদ, এই সলাত, এই কালেমা, এই ধ্যান, এই মেডিটেশন, এই মোরাকাবা, এই মোশাহাদা, এর মধ্য দিয়ে বস্তু জগৎ খেয়াল করেন, বস্তুকে ভেঙ্গে বিকিরণের পর্যায়ে নেওয়া, বস্তুকে ভেঙ্গে বিকিরণের পর্যায়ে নিয়ে জ্যোতি দেহের পরিচয় ভাষায় তোলা, আরিফের ওজুদের মধ্যে সেই জ্যোতির্ময় ওজুদের আগমন ঘটা, এইটা যেই সেই মানুষের কাজ নয়। আমাদের পারমাণবিক চুল্লি আছে না, বিভিন্ন দেশে আছে না, পরমাণুরে ভাঙ্গে ভাঙ্গে বিদ্যুৎ উৎপাদন করে, পরমাণুকে ভাঙ্গা পারমাণবিক বোমা বানায়, মানুষকে মারে। এইটা কিন্তু পদার্থ, পদার্থ এটাকে বলে ইউরেনিয়াম বা অন্যান্য উৎকৃষ্ট কিছু ধাতব পদার্থ বা মৌলিক পদার্থ আছে, আমি ওদিক যাব না, পদার্থ বিজ্ঞানের কথা। পদার্থকে ভেঙে শক্তি বানায়। অল্প একটু পদার্থ যদি ভাঙ্গা হয় এমন শক্তি উৎপন্ন হয়, তাহলে বোঝা যাচ্ছে পদার্থ মানে কি। আমার কথা খেয়াল করেন, কারণ কি এটা বোঝা দরকার। পদার্থ মানে কি? শক্তি। পদার্থ মানেই শক্তি। আচ্ছা, পদার্থরে ভাঙলে তো শক্তি বানান যায়। আমি আপনি কতখানি শক্তি দিয়ে কিছু পদার্থ বানাইতে পারি? এই আলো, ইলেকট্রিক ইলেকট্রন বিকিরণ হয়ে লাইট জ্বলতেছে, তাই না? আলো। এখন কতখানি আলো নিয়ে আমরা কি ওই যেই জায়গা বিদ্যুতের ওই যে ইটা ঘুরতেছে, কাপ্তাই দেখলাম পানি বিদ্যুৎ চাক্কাটা যেটা ঘুরতেছে, যে চাক্কা ঘোরার কারণে বিদ্যুৎ উৎপন্ন হয়েছে, ওই রকম চাক্কা ঘোরার যে পানির শক্তি, ওই পানি বানাইতে পারো? বা কতখানি আগুন, মনে করেন কাঠ পুইরে আগুন হইতেছে, এখানে রান্না করতেছে না, যদি কিছু আগুন দেই যে আগুনটা দিয়ে কাঠ বানাও, পারি?
না।
আর আল্লাহ হইল পারে এইটা, কোনটা? শক্তিকে বস্তুতে রূপান্তর করতে। আমি আপনি শক্তি জগতে ছিলাম তো, একটা বস্তুর মধ্যে এনে ঢুকাই দিয়া আমার এই অচেনা হয়ে গেছে। আমি আমারে চিনি না, আমি প্রভুকে চিনে চিনে খুঁজে খুঁজে পেরেশান। আরে আগে নিজেকে চিনতে পারলে প্রভুকে চেনার ঝামেলা দূর হয়ে যায়। তাইতে বলছে আল্লাহর ওলি, আগার চাহো বাকা হনে তু হো জাদম পেহলে, যদি মুক্তির দরজায় পৌঁছতে চাও আগে আদম হয়ে যাও। কিন্তু আমরা কি সেই আদমকে চিনতে পারতেছি? আমরা আদমকে একটা স্থানকালে আবদ্ধ করে রেখে দিয়েছি যে কবে সেই আদিকালে আদি আদম একজন মানুষকে মাটি পানিতে সেনে বানাইয়া রূহ ফুৎকার করে তাকে চৈতন্য সব জানতা বানানো হলো, যার উত্তর আদম দেয় ফেরেশতারা দিতে পারে না। ও বাজান, এখনো কি জগতে আছে না এরকম মানুষ? ওই মানুষ যা জানে ফেরেশতা সেই খবর জানে না। আপনারা কি এর কথাটাকে উল্টা মনে হচ্ছে? হ্যাঁ, আশেক মাশেক নবজিস কারামিন কাতবিন রাহাম খবর নিস। আশেকের সাথে মাসুকের যে প্রেম চলে, এই জায়গা কারামিন কাতিবিন ফেরেশতাও খবর নিতে পারে না। মারহাবা।
মারহাবা।
অর্থাৎ এই প্রেমের জগতের বিষয়। এই জন্য আমি বলতেছিলাম বাজান, যখনই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তখনই বলতে হবে ওয়ালা আলা আমার মধ্যে আরো যে চার শক্তি, এই নূরের মুহাম্মদী শক্তির সাথে যে আরো চারজন রয়ে গেল, এই পাঁচজনের উপরে সল্লি সলাত না করলে পঞ্চশক্তি, পঞ্চজাতের পঞ্চশক্তি বাউন্ডিং হবে না। আর এই পঞ্চশক্তি অখণ্ড আকার ধারণ না করলে সপ্ত সিফাত মাসানি প্রাপ্ত হবে না। কোরআনে বলছে সাওবা মাসানি, সপ্ত সিফাত দ্বিতীয়ত প্রাপ্ত। কি দ্বিতীয়ত প্রাপ্ত? আমি যে চোখে দেখি বাজান, আমার ভাষা কি বোঝা যাচ্ছে? আমি যে চোখে দেখি আল্লাহর ওলি তার চাইতে বেশি দেখে, কারণ তার সিফাত মাসানি প্রাপ্ত। আমি যে কানে শুনি আল্লাহর ওলি অনেক দূর পর্যন্ত শুনে। আমি যে কথা বলি, দেওয়ান রশিদ বাবা ঝিটকাই গদি ঘর, এই গদি ঘরে বসে বসে বলে সোনামতি হাজি। সোনামতি কোথায় থাকে? বরিশাল। ডাক দিছে, আমার কিছু দরকার, তোরে আমার দরকার। সোনামতি হাজি রাইতের মধ্যে বরিশাল থেকে এই জায়গায় এসে হাজির। বলেন না সুবহানাল্লাহ। ও দরদি, এই জায়গা আপনি মনে করেন এখন তো বিভিন্ন আধুনিক যানবাহন হয়েছে, তখন এই রাস্তাঘাট এইরকম ছিল না। তাহলে কোন শক্তি দিয়ে এখানে হাজির হইল? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন একজন কুচক্রীর হাতে পড়লো, একটা নারী চক্রান্তে আবদ্ধ হলো, আপনারা ঘটনাটা জানেন, একজন গর্ভবতী নারীকে নিয়ে ওই জায়গার বাদশা যখন তার হাতে মুরিদ হবে তখনই এই চক্রান্তটা হয়েছিল। ঘটনা বলতে গেলে দেরি হবে। শুধুমাত্র বলেছিল, কুতুবউদ্দিন তোমার কি কোনো সাক্ষী আছে? তখন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি চোখ বন্ধ করে চোখের পানি ছেড়ে বলেছিল, বাদশা রে, জগতে আমার কোনো সাক্ষী নাই। হ্যাঁ, একটা মানুষকে আমি ভালোবাসি, তাকে ডেকে দেখি কি হয়। একটা সাক্ষী আমার আছে। শুধু দিল্লি থেকে ডাক দিয়েছে, হে খাজা, তুমি যদি সত্য হও, তোমার ভক্তের আজ অপমান হলে তুমি খাজা মঈন থাকবে না, তোমার নাম থাকবে না। কিছুক্ষণের মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি ওই দরবারে হাজির হয়ে গেছেন। আল্লাহু আকবার। এই জন্য আরেফের ওজুদ আর ওয়াজেবের ওজুদ, এই দুইয়ের তত্ত্ব যার জানা নাই, ও পাক পাঞ্জাতন জানলেই কি না জানলেই কি, মুখস্থ বিদ্যা বুঝলেই কি না বুঝলেই কি। খাজা মঈনুদ্দিন চিশতি আজমির থেকে এই দিল্লিতে মুহূর্তের মধ্যে হাজির হয়ে বলেছিল, বাদশা, আমার কুতুবউদ্দিনের কি হয়েছে? বলেছিল সেই অকর্ম করেছে নারী, বলতেছে দুইজন মৌলবী সাক্ষী দেয়।
তখন খাজা মঈন বলেছিল, যদি গর্ভের সন্তান সাক্ষী দেয় আপনি মানেন কিনা? বাদশাহ বলল, এর চেয়ে বড় সাক্ষী কি হতে পারে? গর্ভের সন্তান সেদিন বলেছিল সাক্ষী দিয়ে, না, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির সাথে আমার মায়ের জীবনেও সাক্ষাৎ হয় নাই, আমার মা একজন ব্যভিচারী। তাহলে খাজা মঈনুদ্দিন চিশতি ওইখানে হাজির হয়ে গিয়েছিল। এই তত্ত্ব, এই কথা আমাদের এই তরিকত বিরোধী যারা আছে তারা মেনে নেবে না, এই কথা মানতে পারে না, তারা মানবে না, তারা এই সত্যকে চাপা দিয়ে রাখবে। ধর্ম ব্যবসা হলো এমন একটি বিষয়, আমাদের সাধারণ মানুষকে বুঝিয়ে ফুলিয়ে জান্নাতের লোভ, জান্নাতের লোভকে না করে, কিন্তু জান্নাতটা বাস্তবে বুঝতে হবে তো। হাসর, মিজান, পুলসিরাত, আল্লাহ নির্দয় নিষ্ঠুর খুব আঘাত করবেন। আল্লাহ যে রহমান দয়ালু, আল্লাহ যে প্রেম করার কথা বলছে, আল্লাহ যে দয়া করবে, আল্লাহ যে ক্ষমা করবে, এই কথাটা আমাদের মধ্যে প্রচলন খুবই কম। কারণ কি? আল্লাহ তো রহমান।